হ্যালো, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা অনেক আগে যখন আম্মা ছিল, আম্মা থাকা অবস্থায় এক একজন এক একজন আসছিল। আজকে আসছে আমার খালাতো বোন, আমার বড় খালার বড় মেয়ে এবং বড় মেয়ের সাথে মেয়ে, মানে আমার ভাগ্নি, আমার খালাতো বোন, ওরা সবাই আসছিল আম্মার সাথে দেখা করতে। তা আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা একটু এপিটাইজার খাওয়ার জন্য, মানে বিকালে স্ন্যাক খাওয়ার জন্য একটু আয়োজন করতেছিলাম। এর মধ্যে খাওয়া দাওয়ারগুলো একটু ভিডিও করা হয় নাই। আনু আপা, এই যে আমার বড় খালার বড় মেয়ে আনু আপা, আমাদের খুবই ফেভারিট একটা বোন। ও বাবুর আমাদের জন্য গিফট নিয়ে আসছিল। এই যে আমরা এখন সব ডেজার্ট, মানে দুপুরের খাবারের পরের যে খাবারটা, ওইটা খাওয়া দাওয়া করতেছিলাম। একটা চা নাস্তার আয়োজন করা হয়েছিল, খুবই ভালো লাগছিল ওনারা আসাতে। আনু আপাও এখানে আসছে মেয়ের কাছে, আমার আম্মাও আসছে, মানে খালা ভাগ্নি সবাই মিলামিশা আমাদের একটা সুন্দর একটা বিকাল কাটলো। সেলিম ভাই আসছিল, ওনারা চলে যাইতেছে এখন। আলহামদুলিল্লাহ, আম্মা যখন ছিল তখন সবাই মিলে আসছে, গল্প করতাম, ভালোই লাগছে।